আপনাদের সবাইকে জুম্মা মুবারক। আপনারা দেখতে থাকুন মক্কা মসজিদুল হারামের লাইভ ভিডিও। দেখাবো কাবা শরীফ। এই দেখুন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন হাজিরা জুম্মার দিনে সব উমরা করতে এসেছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মক্কা মসজিদুল হারামের সামনে। বাচ্চারা কত সুন্দর খেলা করছে। আপনারা যারা যারা অনলাইনে আছেন লাইভে চলে আসুন এবং আমাদের সঙ্গে যুক্ত হন। মক্কা মসজিদুল হারাম লাইভ ভিডিও দেখুন এবং আমাদের এই চ্যানেলে মক্কা মদিনার সব ভিডিও দেখানো হয়। ইনশাআল্লাহ রমজানে আপনাদেরকে সম্পূর্ণ রমজানের ভিডিও দেখানো হবে, যে এখানকার হাজিরা কিভাবে রমজান পালন করছে এবং এখানে কিভাবে রমজান হচ্ছে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত কবুতর দেখেন মসজিদুল হারামে হাজিদের দানা করছে, বাচ্চারা সব খেলা করছে মাশাআল্লাহ। এই দেখুন আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমি একটু পরেই হারাম শরীফের একদম সামনে যাব, কাবা শরীফ আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাবো। আমাদের সঙ্গে থাকবেন এবং কাবা শরীফ দেখবেন। তো যারা যারা অনলাইনে আছেন অবশ্যই লাইভ চলে আসুন। আর কটা দিন পরেই রমজান চালু হয়ে যাবে, সামনে শনিবারে সম্ভবত রমজান চালু হয়ে যাবে। আপনারা যারা যারা জানেন না তারা তারা অবশ্যই এটা জেনে দেখে নেবেন ক্যালেন্ডারটা। সম্ভবত সামনে শনিবারে এখানে রমজান চালু হবে এবং রবিবারে ইন্ডিয়া বাংলাদেশে চালু হবে। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর দৃশ্য দেখুন।
যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে সবারই কাছে ভিডিওটা পৌঁছায়। দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন ছোট ছোট বাচ্চারা কিভাবে খেলা করছে দেখুন মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই যে দেখুন কত আনন্দ করছে দেখুন এনারা, দেখতে পাচ্ছেন কত সুন্দর ছোট্ট একটা বাচ্চা খেলা করছে দেখুন মাশাআল্লাহ। একটু আপনাদেরকে সামনে আমি নিয়ে যাই আরো মক্কা মসজিদুল হারামের দিকে। দেখতে পাচ্ছেন জুম্মার দিন মাশাআল্লাহ কত সুন্দর হাজিরা আনন্দ করছে দেখুন, এবং জুম্মার নামাজকে হাজিরা সবাই মাত্র বেড়াচ্ছে দেখুন মাশাআল্লাহ। দেখুন কত সুন্দর, দেখুন কবুতরের দানা খাচ্ছে দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখুন সামনে আপনারা দেখছেন মক্কা মসজিদুল হারাম, হাজিদের ভিড় দেখুন মাশাআল্লাহ, হাজি দেখতে পাচ্ছেন। এই দেখুন এই রাস্তাটা দিয়ে হাজিরা যাচ্ছে মসজিদুল হারামের ভিতরে, উপরের দিকে ফার্স্ট ফ্লোরে যাচ্ছে দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, এই যে দেখুন দেখতে পাচ্ছেন আমরা এখন চলে আসলাম মসজিদুল হারামের সামনে একদম। এই দেখুন হাজিরা সব উমরা করে বেড়াচ্ছে দেখতে পাচ্ছেন। এখানে সবকিছু হাজিরা বসে আছে, হাঁপিয়ে গেছে যারা।
যারা যারা অনলাইন আসুন, লাইভে চলে আসুন, আমাদের সঙ্গে জুড়ুন। দেখতে পাচ্ছেন হাজিরা সাহেব এখানে বসে আছে। মক্কা মসজিদ হারামে কাজ চলছে, দেখতে পাচ্ছেন টাওয়ার ক্রেনের মিনার গুলো হয়ে গেল, এগুলো টাওয়ার ক্রেন খুলছে দেখতে পাচ্ছেন। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, লাইক কমেন্ট করেন, যাতে সবার কাছে পৌঁছায়, ইউটিউব যাতে সবার কাছে পাঠায়। ভিডিও সবার কাছে যাচ্ছে না, কি ব্যাপার কে জানি ইউটিউব সবার কাছে ভিডিওটা পৌঁছাচ্ছে না। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন।
আলহামদুলিল্লাহ। এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আবার গেট খুলে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা যারা যারা কাবা শরীফ দেখবেন দেখে নেন, তাড়াতাড়ি লাইভে আসুন। আমি ডাইরেক্ট কাবা শরীফ দেখাচ্ছি এখন। এই যে দেখুন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন মসজিদুল হারাম, কাবা শরীফ। তো যারা যারা কাবা শরীফ দেখেন তারা তারা চলে আসুন, আপনাদেরকে live কাবা শরীফ দেখাচ্ছি আমি। দেখুন মক্কা মসজিদুল হারাম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাবা শরীফ। দেখেন তারা দেখেন কাবা শরীফের সামনে সবাই দোয়া করতে দেখতে পাচ্ছেন। গেটের ওই পাশে আছে কাবা শরীফ। যারা যারা কাবা শরীফ দেখেননি অবশ্যই বাইরে আসুন এবং কাবা শরীফ দেখুন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাবা শরীফ। আল্লাহ আমাদের সবাইকে মাফ করুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন এবং সামনে রমজান, আল্লাহ যেন আমাদের সবাইকে রমজান সম্পূর্ণ করার তৌফিক দান করে, আমিন। দেখতে পাচ্ছেন আপনারা কাবা শরীফের সামনে যে দেখুন প্রচন্ড রোদ পড়ছে, রোদের জন্য দাঁড়ানো যাচ্ছে না। দেখতে পাচ্ছেন মক্কা মসজিদুল হারাম, দেখুন এটা হচ্ছে কাবা শরীফ। দেখতে পাচ্ছেন আপনারা কাবা শরীফ। হাজিরা সব উমরা করছে দেখতে পাচ্ছেন। সুন্দর আবহাওয়া দেখুন।
মিনারুল ভাই লাইভে এসো, লাইভে এসো, দেখতে পাবে। ভিডিও কল এখন ফোন করো না, লাইভ হচ্ছে। লাইভে এসো মিনারুল ভাই। দেখো মসজিদুল হারাম, হ্যাঁ দেখো কাবা শরীফ, এই যে এটা হচ্ছে কাবা শরীফ, দেখে নাও। হ্যাঁ, দেখতে পাচ্ছ একদম ভিতরে এটা হচ্ছে কাবা শরীফ, কালো কাপড় দিয়ে যেটা ঢাকা, যে দেখো ভালো করে কাবা শরীফ দেখতে পাচ্ছ। এই যে হাজিরা সব উমরা করতে ঢুকছে, দেখো হাজিরা সব উমরা করার জন্য আসছে। পুলিশে দাঁড়াতে দিচ্ছে না গেটের সামনে। সাইড দিকে যাই।
وإذا كان نمبر ولا.
يقول له جنب مشكلة امن الشرطة اللي قدام.
হ্যাঁ।
تعالى تعالى.
كمان مكتوب يعمل لك.
ATM.
160 iki tane gördüm.
Stay take time.
هستناها. انت نعمل حمام مع مش هنمشي والله.
مش همشي مش همشي. هقعد اهو.
يا بنت.
हाँ, सैंडविच salon है ना उधर, बहुत है उधर।
Saloon saloon इसके अंदर
हाँ बहुत। हाँ।
والله।
كبسة ومش عارف ايه والكلام ده।
Direction gourmand.
আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা দেখলেন মক্কা মসজিদুল হারাম লাইভ ভিডিও। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও আপনাদেরকে আবার নিয়ে আসবো। আপনারা আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। এবং রমজানে আপনাদেরকে সম্পূর্ণ হাজিদের ভিডিও দেখানো হবে মক্কা মসজিদুল হারামে। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ।